নাম তার মেহরিন। ছোট্ট একটা গ্রামে জন্ম। প্রতিদিন সন্ধ্যাবেলায় সে ছাদে উঠে আকাশের তারা গুনত। সে বলতো, আমি একদিন আকাশে যাব, তারা ছুব। লোকেরা হাসত, কেউ কেউ বলতো, মেয়ে হয়ে আবার মহাকাশে যাওয়া যায় নাকি? স্কুলে ভালো রেজাল্ট করলেও গ্রামের স্কুলে বিজ্ঞান পড়ানোর শিক্ষক ছিল না। তাই সে নিজেই পুরনো বই, ইউটিউব আর গ্রামের লাইব্রেরি থেকে বিজ্ঞান শিখতে শুরু করল। তার মা ছেলেমানুষি ভেবে হাসলেও রাত জেগে আলো নিভিয়ে যখন সে চুপচাপ পড়ত, মা এসে মাথায় হাত বুলিয়ে বলতো, চেষ্টা কর মা, দেখবি আল্লাহ একদিন সুযোগ দেবে। একদিন এক বিজ্ঞান অলিম্পিয়াডে সে প্রথম হয়। পুরস্কার হিসেবে ঢাকার একটি বড় কলেজে পড়ার সুযোগ পায়। শুরু হয় যুদ্ধ, গ্রামের মেয়ের শহরে টিকে থাকার লড়াই। মেহরিন প্রতিদিন 6টা ক্লাস, তারপর টিউশনি, তারপর ল্যাবে প্র্যাকটিক্যাল। সে ক্লান্ত হতো, কিন্তু হাল ছাড়ত না। বছরখানেক পর সে একটি আন্তর্জাতিক স্কলারশিপ পায়। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে প্রশিক্ষণের জন্য ডাক আসে। আজ বছর দশেক পর সে কাজ করছে নাসার রিসার্চ প্রজেক্টে, পৃথিবীর বাইরের জীবন নিয়ে গবেষণা করছে। আর আজও তার ডেস্কে রাখা আছে গ্রামের সেই পুরনো তারাময় রাতের একটা ছবির কপি। মেহরিন জানে আকাশ বড়, কিন্তু স্বপ্ন যদি সত্যি হয় তাহলে সীমানা বলে কিছু থাকে না। গল্পটি কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকুন।